সালানপুর ব্লক প্রশাসন ও সালানপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ সালানপুরের রূপনারায়ণপুর নান্দনিক হলে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবির থেকে এখনো পর্যন্ত প্রায় শতাধিক মানুষ রক্তদান করেন, তার সঙ্গে রক্ত পরীক্ষাও করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সমাজসেবী মুকুল উপাধ্যায়, ভোলা সিং, জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আরমান, পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি ছাড়াও ব্লক স্বাস্থ্য আধিকারিক, বিডিও সালানপুর ও আসানসোল মহকুমা শাসকও ছিলেন। রক্তদাতাদের হাতে শংসাপত্র তুলে দেন মুকুল উপাধ্যায় ও মহকুমা শাসক। রক্ত সংগ্রহ করেন আসানসোল জেলা হাসপাতাল ব্লাড ব্যাংক। সালানপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, এসপিএন।
আমাদের এই গরমের সময়, বিশেষ করে মে এবং জুন মাস, এই সময়টাতে রক্তের যোগান যাতে বাড়ানো যায় সেই জন্য আমাদের জেলাগতভাবে যেটা সিদ্ধান্ত হয়েছে যে আমাদের বিভিন্ন ব্লকে এবং আমাদের এএমসি এরিয়া বা যে কোনো জায়গাতে আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান হতে পারে বা সরকারি দপ্তরের মাধ্যমে রক্তদান কর্মসূচিকে আরও বেশি করে বাড়ানো। তারই একটা অঙ্গ হিসেবে আজকে সালানপুরের ব্লক পঞ্চায়েত সমিতি প্রশাসন, জেলা পরিষদ থেকে আরম্ভ করে সবাই এগিয়ে এসেছেন। আমাদের ব্লাড ব্যাংকের ইনচার্জ যিনি আছেন ডক্টর চ্যাটার্জি, তিনিও এখানে আছেন। তো আমাদের আজকে যেটা আমরা এখানে যেটা অর্গানাইজ দেখলাম, সেখানে এই নান্দনিক হলে রূপনারায়ণপুরে যেটা হচ্ছে সেখানে প্রচুর মানে অভূতপূর্ব সাড়া বলা যেতে পারে। সবাই মিলে একসঙ্গে এগিয়ে এসছেন। এখানে যেমন সরকারি কর্মচারী যেমন আছেন, তেমনি এখানে স্বেচ্ছাসেবী যারা প্রতিষ্ঠা আছেন তারা আছেন, সাধারণ মানুষ আছেন, সবাই মিলে রক্তদানে এগিয়ে এসেছেন। রক্তদান শিবির এখনও চলছে। আমাদের অলরেডি মানে বলতে গেলে একশোর কাছাকাছি ফিগার চলে গেছে, সংখ্যাটা হয়তো এক দেড়শো বা দেড়শোর উপরেও হয়ে যেতে পারে আজকে। ঠিক আছে, আমাদের ক্যাপাসিটি আছে, যারা যেতে চাইবে সবাই কাছেই নেওয়া হবে।
শুধু কি স্যার রক্তদান হচ্ছে না আরও কিছু ইয়ে আছে টেস্ট?
হ্যাঁ, এখানে আরেকটা এই রক্তদানের সঙ্গে আরেকটা আমাদের এখানকার স্বাস্থ্য বিভাগ থেকে করা হয়েছে, সেটা হচ্ছে ব্লাড সুগারের। আপনারা জানেন যে এখন ব্লাড সুগার হচ্ছে মানে বলতে গেলে one of the top most মহামারী টাইপের বলা যেতে পারে আর কি, মধুমেহ যেটা। তো এখানে সবাই যদি এটা সচেতন থাকে, মাঝে মাঝে যারা সচেতন আছেন তারা নিজেরাও অনেক সময় ব্লাড টেস্ট করান রেগুলার ইন্টারভেলে। তা আমরা এখানে একটা আলাদা করে সবার জন্য করে দেওয়া হয়েছে যাতে সবাই নিজের ব্লাডের মানে সুগার টেস্টটা করে নিতে পারেন এবং সচেতন থাকতে পারেন খাওয়া দাওয়া এবং বিভিন্ন ব্যাপারে।
আজকে আমাদের সালানপুর ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আর যেহেতু এটা মে মাস, রক্ত ক্রাইসিস এমনিতে হয়, তাই আমরা পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসন সকলে মিলে আমরা বসে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের সমস্ত পঞ্চায়েত এবং আশেপাশের গোষ্ঠীর সকলকে ইনভলভ করে একটা ব্লাড ক্যাম্প সেটাই আজকে এখন এখনও পর্যন্ত প্রায় একশোর কাছাকাছি ইউনিট হয়ে গিয়েছে।
এখনও পর্যন্ত এখনও পর্যন্ত কত ইউনিট দেওয়া হলো?
আশা করছি সেটা আমাদের টার্গেট তো দেড়শো প্লাস আছে।
শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Asansol G T Road East, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T Road East, Asansol. Phone number nine four three four zero one four nine one three.